আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা চট্টগ্রামবোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি সৃজনশীল সমাধান করব জেনারেল ম্যাথ থেকে। দেখো সৃজনশীলটা একটু আমরা দেখি, এখানে কি বলছে যে একটি সমান্তর ধারার উনিশতম পদ দেওয়া আছে এবং ছাব্বিশতম পদ দেওয়া আছে, আবার আর একটা গুণোত্তর ধারা দেওয়া আছে। আচ্ছা, ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে যে এই যে দেখো স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গ, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তোমরা জানো স্বাভাবিক সংখ্যার সমষ্টি চাইতে পারে, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি চাইতে পারে, স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি চাইতে পারে। তো এখানে স্বাভাবিক সংখ্যাগুলোর উপরে কি আছে? বর্গ আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি চাইছে। কয় পদের? এই যে লাস্টের সংখ্যাটা তোমরা দেখবা দশ, অর্থাৎ দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি আমার কাছে জানতে চাইছে। তো এর যে সরাসরি সূত্র আছে, এটা সূত্র দিয়ে তোমরা করে দিবা যে আমরা জানি আমরা জানি one square, two square, three square plus dot dot n square, অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রটা আমি প্রথমে দিচ্ছি এন ইন্টু এন প্লাস এক two n plus one by six. এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। আমার কাছে কি জানতে চাইছে, সুতরাং sorry one square, two square, three square plus dot dot, এখানে এন এর জায়গায় খালি দেখবে এখানে কত আছে দশ, অর্থাৎ দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে শুধু দশ ব্যবহার করবা, দশ, এখানে হচ্ছে দশ, তাহলে দশ প্লাস এক, টু ইন্টু দশ প্লাস এক, তাহলে সমান সমান আমরা ক্যালকুলেটর দিয়ে একবারে সমাধানটা করি। এখানে হচ্ছে এগারো আর এখানে হচ্ছে বিশ আর একে একুশ, অর্থাৎ দশ গুণন এগারো গুণন একুশ, দশ গুণন এগারো গুণন একুশ, তাকে ভাগ করবো আমরা কত দিয়ে? ছয় দিয়ে, তিনশো পঁচাশি। তো এটাই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর ছিল যে যে কোনো স্বাভাবিক, তোমরা শুধু এইটা খেয়াল করবা যেখানে সংখ্যাটা কত আছে, তারপরে ওইভাবে সূত্র দিয়ে দিলে এটা হয়ে যাবে। আচ্ছা, পরের প্রশ্নটা আমরা একটু দেখি, তো যে গুণোত্তর ধারাটির পি, কিউ এবং আর এর মান নির্ণয় করো। দেখো এই যে একটি গুণোত্তর ধারা এই যে দেওয়া ছিল, এই গুণোত্তর ধারা থেকে আমাদের পি, কিউ এবং আর এর মান বের করতে বলছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে আমরা জানি এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ। কিন্তু এখানে দ্বিতীয় পদ যেটাকে পি বলছে, তৃতীয় পদ কিউ, আর আর তৃতীয় পদ যেটা চতুর্থ পদ আর। এইখানে পদগুলো জাস্ট দ্বিতীয় পদটা পি আকারে দেওয়া আছে, অর্থাৎ এর যে মানগুলো দ্বিতীয় পদের যে যে সংখ্যাটা সেটা দেওয়া নাই, তার পরিবর্তে পি দেওয়া আছে, তৃতীয় পদটা মিস মিসিং করে দিছে। তো আমাদের ওই পি কিউ আর বের করতে হবে, অর্থাৎ দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদের মানগুলো বের করতে হবে। দেখো এগুলো এটা কেমনে হবে আমরা একটু করি। খ দেখো ফার্স্টে তোমরা ধারাটা একটু তুলে নিবা, থ্রি রুট থ্রি। আমরা কি লিখতে পারি যে এখানে প্রথম পদ প্রথম পদ এ সমান সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তারপর হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ সমান সমান কি দেওয়া আছে পি, তৃতীয় পদ কিউ, চতুর্থ পদ আর এবং পঞ্চম পদ দেওয়া আছে থ্রি রুট থ্রি। দেখো যদি কোনো এরকম গুণোত্তর ধারা দেখো যে যেখানে ধারা দেওয়া আছে কিন্তু ধারার দ্বিতীয় পদ, তৃতীয় পদ বা চতুর্থ পদ কোনো কোনো পদগুলাকে ওরা দেয় নাই, মিস মিসিং করে দিছে ওই পদগুলো, তাহলে তুমি ফার্স্টে ওই ধারাটাকে এভাবে ধরবা, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, যতগুলো পদ থাকবে তুমি নিবা। এরপরে তোমাকে কি করতে হবে দেখো তুমি এইখানে এই যে যতগুলা পদ আছে তার মধ্যে থেকে যেই যেই পদের মান হচ্ছে সবচেয়ে বড় মান আছে, তাহলে এইখানে আমরা দেখতেছি পঞ্চম পদের মানটা হচ্ছে সবচেয়ে বড়, তাহলে এই মান নিয়ে তোমরা একটু কাজ করবা। কি করবা যে এখন পঞ্চম পদ, পঞ্চম পদ কত দেওয়া আছে থ্রি রুট থ্রি, আমি এটা আবার লিখলাম, বা দেখো পঞ্চম পদের নিচে আমি পঞ্চম পদের সূত্র দিব, এটা হচ্ছে গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার এনতম পত্রের সূত্র, পদের সূত্র কি এ আর এন মাইনাস এক, এটা হচ্ছে এনতম পদের সূত্র। তাহলে পাঁচতম পদের সূত্র কি হবে এ আর পাঁচ মাইনাস এক হবে, দশতম পদের সূত্র কি হবে এ আর দশ মাইনাস এক হবে। তাহলে পঞ্চম পদের সূত্র কি এ আর পাঁচ মাইনাস এক, এখানে হচ্ছে থ্রি রুট থ্রি, বা আমরা এর মানটা বসিয়ে দিই, আমাদের এর মান হচ্ছে one by root three into R এর উপরে পাঁচের থেকে এক বাদ গেলে চার, অর্থাৎ আর এর উপর হচ্ছে চার সমান সমান এই পাশে হচ্ছে থ্রি রুট থ্রি। বা দেখো এখানে আমরা ওয়ান বাই রুট থ্রিটাকে ওই পাশে নিয়ে যাই, রুট থ্রি কি অবস্থায় আছে একের সাথে ভাগ অবস্থায় আছে, তারপরে তার মানে এই পাশে হচ্ছে গুণন হবে, আর এক যদি ওর সাথে থাকে এখানে আর ফোরই হচ্ছে তাহলে থ্রি রুট থ্রির সাথে গুণন হচ্ছে কি রুট থ্রি, বা আর ফোর সমান সমান রুট থ্রি রুট থ্রি হচ্ছে কত তিন। আমরা জানি রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হবে তিন হবে, সেই তিন যদি তিনের সাথে গুণন হয় তিন থেকে কত হবে নাইন হবে, নাইন নাইন। বা আর ফোর সমান সমান, দেখো এখানে আর এর মানটা আমরা বের করব, তো আর এর উপরে কত আছে চার আছে, তো ভাবতে হবে যে নয়কে আমাদের ছোট করতে হবে, যে ছোট করে এমন সংখ্যায় নিয়ে আসতে হবে যে যার উপরে চার দিলে আমার নয় হবে, কারণ এখানে চার আছে। তাহলে তুমি দেখো যে যদি আমরা রুট থ্রি দেই, রুট থ্রির উপরে যদি চার দেই তাহলে নয় হয়। কিরকম ভাবে তুমি যদি একটু দেখো যে রুট থ্রি মানে কি, রুট থ্রির উপর চার মানে কি, রুট থ্রির উপর চার মানে হচ্ছে রুট থ্রি চারটা, root three root three root three root three. আমরা জানি দুইটা রুট থ্রি মানে তিন আর দুইটা রুট থ্রি মানে হচ্ছে তিন, তো তিন তিন গুণ করলে কত হচ্ছে নয় হচ্ছে। তাহলে চার চার চলে গেল, তাহলে সুতরাং আর সমান হচ্ছে কি, আর সমান সমান হচ্ছে রুট থ্রি। এখন এই আমাদের কাছে আর এর মান আছে, আমাদের কাছে এ এর মান আছে, আমরা এখন এই যে পি মানে দ্বিতীয় পদ, কিউ মানে তৃতীয় পদ, আর মানে চতুর্থ পদ, এটা আমি বের করতে পারবো। তাহলে আমরা এখন বের করে দেই, ধরো এখানে আমি করতেছি। তাহলে প্রথমে আমরা বের করব পি। পি হচ্ছে আমাদের কি ছিল দ্বিতীয় পদ, যে দ্বিতীয় পদ সমান সমান পি ছিল, তাহলে দ্বিতীয় পদ সমান সমান পি, বা দ্বিতীয় পদের নিচে দ্বিতীয় পদের সূত্র কি এ আর দুই মাইনাস এক, বা এর মান হচ্ছে one by root three into R এর মান হচ্ছে আমাদের কত রুট থ্রি, মানে দুইয়ের থেকে এক বাদ দিলে কত থাকবে এক, এক আমরা দিতে হয় না জানি, রুট থ্রি রুট থ্রি কাটা গেল, তাহলে সুতরাং পির মান কত হচ্ছে এক, অর্থাৎ পি সমান সমান হচ্ছে ওয়ান। এখন আবার আমাদের কি বের করতে বলছে কিউ, কিউ হচ্ছে কি আমাদের তৃতীয় পদ, আবার কি তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ সমান সমান কি দেওয়া আছে কিউ, তাহলে বা তৃতীয় পদের নিচে তৃতীয় পদের সূত্র দিচ্ছি এ আর তিন মাইনাস এক সমান সমান কিউ, বা এর মান হচ্ছে one by root three into R এর মান হচ্ছে রুট থ্রি, আর তিনের থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে থাকে দুই, অর্থাৎ আর এর উপর থাকলো দুই সমান সমান হচ্ছে কিউ, বা ওয়ান বাই রুট থ্রি আমরা জানি রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে কত হচ্ছে তিন হচ্ছে, তিন সমান সমান কি হচ্ছে কিউ, বা তাহলে হচ্ছে তিন কার সাথে গুণন হবে উপরের সাথে, তাহলে উপরে কি থাকতেছে নিচে থাকতেছে রুট থ্রি আর উপরে কি থাকতেছে থ্রি। আমরা থ্রি না লিখে আমরা জানি থ্রি মানে হচ্ছে দুইটা রুট থ্রি সমান সমান কিউ, একটা রুট থ্রি একটা রুট থ্রি কাটা গেল, সুতরাং পি সমান সমান কি থাকতেছে রুট থ্রি। দেখো আমাদের পি এর মান বের হয়েছে, কিউ এর মান বের হয়েছে, এখন কি বের করবো আমরা আর এর মানটা বের করবো। আর আর হচ্ছে এই যে চতুর্থ পদ, চতুর্থ পদ আর এর মানটা বের করলে হয়ে যাবে।
তো এটা আমরা এইখানে করে দিই চতুর্থ পদটা। চতুর্থ পদ সমান সমান কত ছিল? আর, বা চতুর্থ পদ মানে হচ্ছে এ আর চার মাইনাস এক সমান সমান হচ্ছে আর, বা এর মান হচ্ছে one by root three into R এর মান হচ্ছে রুট থ্রি, তার উপর চারের থেকে এক বাদ দিলে হবে তিন, হচ্ছে আর, বা one by root three into, দেখো রুট থ্রির উপরে যদি তিন বসে তাহলে কত হবে? থ্রি রুট থ্রি হবে, থ্রি রুট থ্রি সমান সমান হচ্ছে আর, এই রুট থ্রি এই রুট থ্রি কাটা, তাহলে আর এর সমান সমান কত থাকলো? তিন থাকলো, সুতরাং আর সমান সমান হচ্ছে থ্রি। দেখো আমাদের বলছিল পি কিউ এবং আর এর মান বের করো, এটা হচ্ছে আমাদের পির মান, এটা হচ্ছে আমাদের কিউ এর মান, আর এটা হচ্ছে আমাদের আর এর মান। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন পরেরটা দেখি যে সমান্তর ধারাটির প্রথম একত্রিশটি পদের সমষ্টি বের করতে বলছে। এই যে একটি সমান্তর ধারার উনিশতম পদ দেওয়া ছিল চুয়াত্তর, এটা একটা তথ্য ছিল, এবং ছাব্বিশতম পদ দেওয়া ছিল একশো দুই। এই দুইটা তথ্য আমাদের সমান্তর ধারা থেকে দিয়ে দিছে। দেখো আমাদের সমান্তর ধারাটা কিন্তু দেওয়া নাই, কিন্তু ওই ধারার প্রথমে একত্রিশটা পদের সমষ্টি জানতে চাইছে। তো যদি কখনো ধারা দেওয়া না থাকে তাহলে অবশ্যই প্রথম পদ আর সাধারণ অন্তরটাকে তোমরা ধরে নিবা, আর যদি গুণোত্তর ধারা হয় তাহলে প্রথম পদ এবং সাধারণ অনুপাতটা ধরে নিবা যদি ধারা দেওয়া না থাকে। তাহলে এইখান থেকে আমি একটু করতেছি যে ধরি প্রথম পদ সমান সমান এ আর সাধারণ অন্তর সমান সমান হচ্ছে ডি। আমি ধরে নিলাম প্রথম পদে সাধারণ অন্তর হচ্ছে ডি। আমাকে প্রথম তথ্য দিয়েছে হচ্ছে উনিশতম পদ চুয়াত্তর। দেখো এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, তাই আমি দেওয়া আছে দিয়ে লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে উনিশতম পদ চুয়াত্তর। তাহলে আমি লিখতে পারি উনিশতম পদ সমান সমান চুয়াত্তর, বা আমি উনিশতম পদের নিচে ডিরেক্ট উনিশতম পদের সূত্র দিয়ে দিব। তোমরা জানো যেহেতু এটাকে সমান্তর ধারা, সমান্তর ধারার এন তম পদের সূত্র কি? এন তম পদের সূত্র হচ্ছে এ প্লাস এন মাইনাস এক ইন্টু ডি, অর্থাৎ এন তম পদের সূত্র মানে হচ্ছে এখানে এন। তাহলে পাঁচতম পদের সূত্র কি হবে? এ প্লাস পাঁচ মাইনাস এক ইন্টু ডি হবে। তাহলে উনিশতম পদের সূত্র কি হবে? এ প্লাস উনিশ মাইনাস এক ইন্টু ডি, অর্থাৎ যততম পদ তত মাইনাস এক ইন্টু ডি। এটা তাহলে উনিশতম পদের সূত্র হচ্ছে এ প্লাস উনিশ মাইনাস এক ইন্টু ডি সমান সমান হচ্ছে চুয়াত্তর। তাহলে সুতরাং এ প্লাস উনিশ থেকে এক বাদ দিলে কত? আঠারো, তার সাথে ডি গুণ করলে হচ্ছে আঠারো ডি সমান সমান হচ্ছে চুয়াত্তর। এটা হচ্ছে আমরা এক নাম্বার সমীকরণ বলতে পারি। আবার আমাদের আর একটা দেওয়া আছে যে ছাব্বিশতম পদ দেওয়া আছে একশো দুই, তাহলে আমরা ছাব্বিশতম পদটা করি। ছাব্বিশতম পদ সমান সমান হচ্ছে একশো দুই। ছাব্বিশতম পদের নিচে ডিরেক্ট ছাব্বিশতম পদের সূত্র দিচ্ছি, এ প্লাস ছাব্বিশ মাইনাস এক ইন্টু দুই সমান সমান একশো দুই, বা এ প্লাস ছাব্বিশ থেকে এক বাদ দিলে হচ্ছে পঁচিশ হবে, তাহলে পঁচিশ ডি সমান সমান হচ্ছে একশো দুই। দেখো আমরা এটা থেকে আরেকটা সমীকরণ পাইলাম। এখন আমরা এই এক নম্বর সমীকরণ এবং দুই নং সমীকরণের থেকে আমরা দুই নং সমীকরণ আর এক নং সমীকরণ মধ্যে যদি কাজ করতে পারি, যোগ বিয়োগ এগুলো যদি কিছু করা যায় তাহলে আমাদের এর মান ডির মান এগুলো চলে আসবে। আচ্ছা আমরা দেখো দুই নং এর থেকে এক নং করব, কি করব? বিয়োগ করব। এক নং থেকে যদি দুই নং করতে চাও তবু হবে, দুই নং থেকে এক নং করতে চাইলে তবু হবে, অর্থাৎ দুই নং বিয়োগ এক নং করে তাহলে দুই নাম্বারটা আমরা ফার্স্টে লিখি, এ প্লাস পঁচিশ ডি সমান সমান হচ্ছে একশো দুই আর এ প্লাস আঠারো ডি সমান সমান হচ্ছে চুয়াত্তর। আমরা কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ বিয়োগ করলে আমরা জানি অবশ্যই চিহ্নের পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের কাটা। পঁচিশ ডি থেকে যদি আঠারোটা ডি চলে যায় তাহলে হচ্ছে সেভেন ডি সমান সমান, আর চুয়াত্তর থেকে একশো দুই থেকে যদি চুয়াত্তর চলে যায় তাহলে কত হচ্ছে? একশো দুই বিয়োগ হচ্ছে চুয়াত্তর, তাহলে হচ্ছে আঠাশ, বা ডি সমান সমান সেভেন এই পাশে চলে আসলো, তাহলে সুতরাং চার সাত আঠাশ, ডি এর মান হচ্ছে চার। এখন এই ডি এর মানটা তুমি যে কোনো সমীকরণে বসিয়ে দাও এর মান পাবা। তাহলে ডি এর মান এক নংয়ে বসিয়ে, ডি এর মানটা আমরা এক নংয়ে বসিয়ে দেই, তাহলে এ প্লাস আঠারো ইন্টু ডির মানটা বসিয়ে দিই, ডির মান হচ্ছে চার সমান সমান হচ্ছে চুয়াত্তর, বা এ প্লাস আঠারো ইন্টু চার তাহলে কত হবে? বাহাত্তর হবে, সমান সমান হচ্ছে চুয়াত্তর, বা এ সমান সমান বাহাত্তরটা এই পাশে চলে যাক, যোগ আছে বিয়োগ হলো, তাহলে সুতরাং এ সমান সমান হচ্ছে কত? দুই। দেখো আমাদের ডির মানও চলে আসছে, এর মানও চলে আসছে। দেখো সমান্তর ধারা হোক কিংবা গুণোত্তর ধারা, যদি তোমার সমষ্টি চায় তাহলে সমান্তর ধারাতে যদি সমষ্টি চায় এর মান ডির মান লাগবে, যদি তম পদ চায় তবু এর মান ডির মান লাগবে, যেটাই বের করতে বলুক এর মান ডির মান তোমার লাগবেই। তো আমাদের এ আর ডির মান যেহেতু চলে আসছে, এখন আমার সমষ্টি বের করতে বলে সেটাও পারবো, যদি তমপদ বের করতে বলে সেটাও পারবো। আমাদের কি বলছিল, প্রথমে একত্রিশ পদের সমষ্টি বের করতে বলছে। আমরা একটু একত্রিশ পদের সমষ্টিটা বের করে দেই। দেখো এটা হচ্ছে কি সমান্তর ধারা ছিল, তাহলে এন পদের সমষ্টি কি, এন পদের সমষ্টি, সমান্তর ধারার সমষ্টির সূত্র হচ্ছে N by two two A plus N minus এক ইন্টু ডি। সুতরাং আমার কাছে জানতে চাইছে হচ্ছে একত্রিশ পদের সমষ্টি, একত্রিশ পদের সমষ্টি অর্থাৎ এন এর মানটা হচ্ছে একত্রিশ, একত্রিশ বাই দুই, টু ইন্টু এর মান আমরা কত পাইছি দুই, প্লাস এন এর মান হচ্ছে একত্রিশ মাইনাস এক, ডির মান কত পাইছি আমরা, এই যে ডির মান হচ্ছে চার, একত্রিশ বাই দুই, তো দুই দুই গুণ করলে হচ্ছে চার প্লাস একত্রিশ থেকে একবার দিলে তিরিশ, তিরিশের সাথে যদি আমরা চার গুণন করি তাহলে ষাট, একশো বিশ, একশো বিশ আর চারে হচ্ছে একশো চব্বিশ, একশো চব্বিশ যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে কত হচ্ছে বাষট্টি, বাষট্টি গুণন হচ্ছে কত একত্রিশ, ফল আসছে উনিশশো বাইশ, এটা হচ্ছে অ্যান্সার। দেখো তো আমরা অঙ্কটা করলাম, যদি কোনো সময় দেখো যে একটি ধারার দুইটি, একটা ধারা থেকে দুইটা তথ্য দেওয়া আছে যে উনিশতম পদ চুয়াত্তর, পঁচিশতম পদ একশো দুই, তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে তোমাকে এইভাবেই করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। Gravity School of Science নিয়মিত ক্লাস পেতে আমাদের ফেসবুক পেজ তোমরা ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।